নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Babri মসজিদ রাম মন্দির ইস্যু যেন আর দেশে না হয়, আর কোনো অবস্থায় ঘৃণার বশবর্তী হয়ে অন্য ধর্মের উপর আক্রমণ থেকে বিরত থাকতে বললেন মোহন ভাগবত, যাকে আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান হিসেবে জানি। অন্য কোনো ধর্মনিরপেক্ষ নেতা বা দলের নেতা বলেননি, বলেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। তিনি পরিষ্কার বলে দিলেন, যদি কোনো হিন্দু নেতা হিংসার বশবর্তী, ঘৃণার বশবর্তী হয়ে বাবরি মসজিদ রাম মন্দির ইস্যু তৈরি করার চেষ্টা করেন, তাহলে তা কোনো অবস্থায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সমর্থন করবে না এবং সেটা নিয়ে অবশ্যই সীমিত থাকা উচিত, আর আগ্রাসী হওয়া উচিত নয়। রাম মন্দিরের মতো ঘটনা যেন আর ভারতবর্ষে না ঘটে, এখানেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেমে যেতে চায়, দেশে আর ঘৃণা এবং বিদ্বেষ চড়াতে চায় না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারতবর্ষে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সম্বলের শাহী জামা মসজিদ, বারাণসীর জ্ঞানবাপী মসজিদ, আজমির শরীফের মঈনুদ্দিন চিশতির দরগা, দিল্লির জামা মসজিদ, মথুরার জামা মসজিদ, এসব নিয়ে হিন্দুপক্ষ আদালতে মামলা করেছে। এগুলো নাকি আগে হিন্দু মন্দির ছিল, এখন মসজিদ হয়েছে মোগল বা ইসলামিক শাসনে। আর সুপ্রিম কোর্টও এ নিয়ে বাধা দিয়েছে যেন আর কোনো মামলা না হয়। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মোহন ভাগবত পরিষ্কার বার্তা দিলেন যে রাম মন্দির হিন্দুদের একটা আস্থা ছিল, যার কারণেই রাম মন্দির তৈরিটা জরুরি ছিল। এবার যেন আর কোনো হিন্দু নেতা রাম মন্দির ইস্যু তৈরি না করে দেশে, এখানেই শেষ, এখানেই সমাপ্ত। আর কোথাও ঘৃণা এবং হিংসার রাজনীতি, অন্যের ধর্মকে অপমানের রাজনীতি বা পরিবেশ যেন সৃষ্টি না হয় ভারতবর্ষে, এতে অন্যের ধর্মের উপর আঘাত লাগবে, সেটাই বোঝাতে চাইলেন যে রাম মন্দিরটা সারা ভারতবর্ষের হিন্দুদের আস্থা ছিল। সঙ্গে তিনি এও বলেছেন যে উগ্রতা, ধর্মীয় আগ্রাসন, পেশিশক্তির প্রদর্শন, অন্য ধর্মের অপমান আমাদের সংস্কৃতি নয়, অর্থাৎ আমাদের ধর্মীয় সংস্কৃতি নয়। এ নিয়ে হয়তো কৌশলী বার্তা দিলেন কাউকে খোঁচা দিয়ে যে হিন্দু ধর্ম কখনো উগ্রতা দেখায়নি। প্রথমটা উগ্রতা শব্দ তুলে এনেছেন, মানে হিন্দু ধর্ম অন্য কোনো দেশ দখল করে হিন্দুদের সাম্রাজ্য সৃষ্টি করেনি, হিন্দু দেশ তৈরি করেনি। তাই হিন্দুতা বা হিন্দুরা উগ্র নন। সঙ্গে বলেছেন ধর্মীয় আগ্রাসন, অর্থাৎ হিন্দু ধর্ম কোনো অবস্থায় অন্যের ধর্মর মানুষকে চলে বলে কৌশলে ধর্মান্তরিত করে না। তারা যে জনসংখ্যা রয়েছে তা নিয়েই সন্তুষ্ট এবং অন্য ধর্মের মানুষকে ধর্মান্তরিত করে ধর্মীয় আগ্রাসনের মানসিকতা দেখায় না। এই সংস্কৃতি হিন্দু ধর্মে নেই, সেটাই হয়তো বোঝাতে চাইছেন ধর্মীয় আগ্রাসন নিয়ে। কেননা যুগ যুগ ধরেই দেখা যাচ্ছে যে হিন্দুর ধর্মের কোনো ধর্মীয় আগ্রাসন নেই, বরং হিন্দু ধর্মের যা পরিধি ছিল তা থেকেও কমে গেছে। কিন্তু কখনো হিন্দু ধর্ম বিস্তার করার জন্য কোনো ধর্মগুরু আগ্রহ দেখায়নি। অথচ যুগ যুগ ধরে ধর্মীয় নেতা, ধর্মীয় গুরু ভারতবর্ষে জন্ম নিয়েছেন এবং মহান মহান ধর্মীয় গুরু ভারতবর্ষে এসেছেন, কিন্তু কোনো ধর্মীয় বা হিন্দু ধর্মীয় গুরু হিন্দু ধর্মকে আগ্রাসনের রূপে নিতে চেষ্টা করেননি। সেটাই হয়তো বার্তা দিলেন। সেই সঙ্গে বললেন পেশি শক্তির প্রদর্শন, অর্থাৎ ধর্মকে সামনে রেখে অন্য ধর্মকে নির্যাতন, অত্যাচার, হানাহানির শিকার করা, সেটা হিন্দু ধর্ম করেনি। সে নিয়ে অবশ্যই বিতর্ক থাকতে পারে, কিন্তু মোহন ভাগবত পরিষ্কার বললেন যে হিন্দু ধর্ম যারা মানেন তারা পেশি শক্তির প্রদর্শনকে সাংস্কৃতিকভাবে বিবেচনা করেন না, উগ্রতা দেখান না। আর হিন্দু ধর্ম বিশ্বশ্রেষ্ঠ, হিন্দু ধর্মই শান্তি, হিন্দু ধর্মেই মুক্তি, এসব বলেন না পেশি শক্তির জুড়ে। এটাই হয়তো বোঝাতে চাইলেন। সেই সঙ্গে তিনি বললেন যে অন্য ধর্মের অপমান হিন্দু ধর্মের সংস্কৃতি নয়, অর্থাৎ হিন্দু ধর্ম ভারতবর্ষে রয়েছে, কিন্তু হিন্দু ধর্ম থাকা সত্ত্বেও বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, ইসলাম সমস্ত ধর্মের মানুষ ভারতবর্ষে জায়গা পেয়েছে। ভারতবর্ষ হিন্দু ধর্ম সমস্ত ধর্মের মানুষকে আপন করে নিয়েছে, যারাই বা যে ধর্মই এদেশে এসেছে। হয়তো এটাই বোঝাতে চেয়েছেন যে হিন্দু ধর্ম অন্য কোনো ধর্মের অপমান করে না, বরং ভারতবর্ষে যে ধর্মই এসেছে তাদেরকে আপন করে নিয়েছে, অপমান করেনি। এবং ধর্মান্তরিত করেনি হিন্দু ধর্ম। হয়তো এভাবেই কৌশলী বার্তা দিয়েছেন কোনো কাউকে উদ্দেশ্য করে, কিন্তু একটা কথা পরিষ্কার স্বীকার করতেই হয়, মোহন ভাগবত যেভাবে বলেছেন যে রাম মন্দির হয়েছে, ভারতবর্ষ সন্তুষ্ট হয়ে গেছে, হিন্দু তাদের আস্থা ফিরে পেয়েছে, আর কোনো অবস্থায় অন্য কোনো মসজিদ যেন মন্দির তৈরি না হয়, অর্থাৎ বাবরি মসজিদের মতো রাম মন্দির ইস্যু যেন আর না হয়। যদিও বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন মসজিদের স্থান আগে হিন্দু মন্দির ছিল বলে হিন্দু পক্ষ দাবি করছেন, কিন্তু সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান হিসেবে মোহন ভাগবত বার্তা দিলেন সারা ভারতকে যে রাম মন্দির হয়ে গেছে, আপনাদের আস্থা জরুরি ছিল বজায় রাখা, সেটা হয়ে গেছে, আর যেন ভারতবর্ষে অন্য ধর্মের অপমান, অন্য ধর্মের উপর আঘাত না আসে তা নিয়ে হিন্দুদের বিরত থাকা উচিত, এখানেই শেষ করা উচিত, আর যেন অরাজকতা না সৃষ্টি হয় এবং ভারতবর্ষের বদনাম হয়। তিনি এও বলেছেন যে অন্যান্য স্থান থেকে বা পৃথিবীর অন্যান্য দেশ থেকে ভারতকে জ্ঞান দেওয়া হয় শান্তির জন্য, অথচ ভারতবর্ষ মূলতই শান্তির জায়গা, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে বসবাস করছে। আর পরিষ্কার একটা বার্তা দিয়ে দিলেন যে রাম মন্দির ইস্যু যেন আর বর্তমান ভারতবর্ষে তৈরি না হয়। রাম মন্দিরটা সারা ভারতবর্ষের স্বপ্ন ছিল, আস্থা ছিল, বিশ্বাস ছিল, তাই এটা জরুরি ছিল। এখানেই সমাপ্তি, আর যেন মন্দির মসজিদ ইস্যু তৈরি না হয়। এ নিয়ে অবশ্যই হিন্দুপক্ষ যে দাবি তুলছে তাতে লাগাম টানার পরোক্ষ বার্তাও দিলেন মোহন ভাগবত। এবার দেখা যাক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতের বার্তাকে হিন্দুপক্ষ কতটুকু আমলে নেয় এবং শান্তি বিরাজ করতে এভাবে মসজিদের জায়গায় মন্দির ছিল বলে নিজেদের সংযত রাখেন। অবশ্যই মোহন ভাগবতের এমন মন্তব্যকে সাধুবাদযোগ্য, প্রশংসাযোগ্য বলা যায়। কেননা যদি মসজিদের স্থলে মন্দির ছিল বলা হয়, স্বাভাবিকভাবেই অন্য ধর্মের মানুষের উপর আঘাত লাগবে ধর্মের, সেটা অবশ্যই বিবেচনা করা উচিত। এবার যদি ইসলাম ধর্মাবলম্বী মানুষ নিজেদের সততার পরিচয় দিয়ে বলেন যে এই মসজিদে আগে মন্দির ছিল, বিভিন্ন কীর্তিচিহ্ন দেখা যাচ্ছে, তাহলে হয়তো বিষয়টা অন্য ধরনের হয়ে যেতে পারে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দিয়ে পর্যবেক্ষণ করা যেতে পারে। কিন্তু হিন্দু পক্ষ যাতে আর নিজেদের আস্থার প্রতি অটুট থেকে কোনো মসজিদের প্রতি মন্দির ছিল দাবি না করে, সেই বার্তাই দিলেন মোহন ভাগবত। আশা করি এখানেই মন্দির মসজিদ ইস্যু সমাপ্ত হবে মোহন ভাগবতের বার্তার পর। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।